দুর্গা উৎসবের আগে বিপুল পরিমাণে নিষিদ্ধ বাজি উদ্ধার করল শিবদাসপুর থানার পুলিশ।
দুর্গাপুজোর আগে বড়সড় সাফল্য শিবদাসপুর থানার। হ্যাঁ, যদি একটু বিস্তারিত জানান যে কত কেজি বাজি উদ্ধার হয়েছে এবং
গতকাল শিবদাসপুর থানা একটা ইনফরমেশনের পায় যে শিবদাসপুরের দেবকে বেশ কিছু শব্দবাজি স্টক করা হয়েছে, সামনে ফেস্টিভ্যাল সিজন আসছে, সেটা পেয়ে শিবদাসপুর থানা অভিযান চালায় ওসির নেতৃত্বে। পাঁচশো নব্বই কেজি শব্দবাজি উদ্ধার হয়েছে, একজনকে ডিটেন করা হয়েছে, তাকে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি। এইটুকুই আপাতত, মানে এই ঘটনায় বাকিটা কেউ জড়িত আছে কিনা কিংবা আরও কেউ এরকম করছে কিনা ওই এলাকায়, এই ব্যাপারে তল্লাশি চলছে।
বিগত দিনে দেখা গেছে দেবক এলাকায় কিন্তু বিভিন্ন সময় একটা বড় ইনসিডেন্টও ঘটেছিল, লোকের মৃত্যুও ঘটেছিল অনেক লোক লোকের। তা আগামী দিনে যাতে এই বাজি তৈরি যে রোখার ব্যবস্থা, আগামী দিনে পুলিশের ভূমিকা কীভাবে এগোবে?
আমাদের রেগুলার শিবদাসপুরের দেবক অঞ্চলে রেগুলার মনিটরিং থাকে, রেগুলার রেড হয় এবং বিভিন্ন সোর্স মারফতে যখনই যা ইনফরমেশান আসে সেটা ওয়ার্কআউট শিবদাসপুর থানা করে। এর আগেও আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন সময় বাজি উদ্ধার হয়েছে, শব্দবাজি উদ্ধার হয়েছে। তবে ম্যানুফ্যাকচারিং সেরমভাবে আমাদের এখনও খবর আসছে না। আমরা যা পাচ্ছি সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন এবং স্টক, এটা যাতে না হয় সেই ব্যাপারে আমরা আরও সতর্ক এবং রেগুলার ওই অঞ্চলে ওই এলাকায় আমাদের তল্লাশি চলবে।
আপাতত গ্রেপ্তার কজন হয়েছে?
আপাতত গ্রেপ্তার একজন হয়েছে।
সে কি কর্মচারী না সেই মালিক ছিল?
ওগুলো এখনও তদন্তের একদম প্রাথমিক পর্যায়ে, আমরা ওকে কোর্টে পাঠিয়েছি, পুলিশ রিমান্ডে চাইছি, ইনভেস্টিগেশনটা আরও ডিটেলসে হোক তখন বোঝা যাবে।
এরকম কি কি আরও বাজি তৈরির আতুর ঘর রয়েছে শিবদাসপুরে, কি মনে করছেন আপনারা?
না, আমরা বললাম যে ম্যানুফ্যাকচারিং ইউনিট এখনও আমরা পাইনি, আমরা যা পেয়েছি স্টক, সামনে পুজোর মরশুম আসছে বলে হয়তো স্টকটা বাড়ছে, বাড়ানোর চেষ্টা করেছিল, যেটা ইমিডিয়েট আমরা স্টপ করতে পেরেছি। বাকি অঞ্চলেও আমাদের নজরদারি রয়েছে, আমরা যাতে এই যে জিনিসের আর কোনো রকম রেকারেন্স না হয় সে ব্যাপারে আমরা যথেষ্ট সতর্ক।
এত এত পরিমাণে বাজি উদ্ধার হয়েছে, তাহলে কি ম্যানুফ্যাকচারিং হচ্ছে দেবাকেই?
তা বললাম যে ম্যানুফ্যাকচারিং ইউনিট আমরা এখনও পাইনি, আমরা যা পেয়েছি স্টক।
আনুমানিক মূল্য কত হতে পারে?
এটা বলা খুব মুশকিল। পাঁচশো নব্বই কেজি, এখন ওই ব্যাপারটা আমরা ওরমভাবে ক্যালকুলেশন করে দেখিনি।
পুরোটাই কি শব্দবাজি না অন্যান্য বাজিও রয়েছে?
শব্দবাজি অন্য বাজি মিলানো মিশিয়ে আছে,
যেখানে দেবকে বাজি একদম তৈরি বন্ধ হয়ে গেল, সেখানে এত পরিমাণে হিউজ বাজি আচমকা মানে মাল রিকভারি হলো, এটা কীভাবে দেখছেন পুলিশ হিসেবে?
ঠিক আছে।
দেখুন, এটা কীরকমভাবে দেখার ব্যাপার না, ব্যাপারটা ইনফরমেশান এসছে, ইনফরমেশান ওয়ার্কআউট করা হয়েছে, ইনফরমেশানকে আমরা তার এগেনস্টে অ্যাকশান নেওয়া হয়েছে, এইটাই
আরও কেউ জড়িত আছে বলে মনে হচ্ছে এর সঙ্গে?
বললাম যে ইনভেস্টিগেশন আজকে পিসিতে আসুক, যাকে আমরা অ্যারেস্ট করেছি পিসিতে আসুক, তারপরে আমরা দেখছি কতটা। ঠিক আছে, thank you.
কি নাম তার একটু যদি বলেন।
না, পরে ওসি বলে দেবে, বলে দেবে।
বলা যাচ্ছে।
গতকাল রাতে।